কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন। কালীগঞ্জের বিধায়ক তিনি প্রয়াত হয়েছেন, পয়লা ফেব্রুয়ারি প্রয়াত হন নাসির উদ্দিন আহমেদ। তাই উনিশে জুন উপনির্বাচন হবে কালীগঞ্জে, তেইশে জুন হবে ভোট গণনা। তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন, তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। পয়লা ফেব্রুয়ারি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। আমরা কথা বলেছিলাম তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
কালীগঞ্জে তো আমার বাবা বিধায়ক ছিল, তিনি তো হঠাৎই আকস্মিকভাবে চলে যান, কিন্তু এখনো তার যে নির্বাচিত হওয়ার যে পরিধিটা, মানে কাজ করার পরিধিটা অনেকটাই বাকি ছিল, তাই নির্বাচন কমিশন এই নির্বাচনটা ডিক্লেয়ার করেছে। তো এটা আমার কাছে, আমি প্রথমেই আমার দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, আর তারপরে আমি অভিষেক ব্যানার্জিকে আমি আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আমি আরো ধন্যবাদ জানাতে চাই আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান রুকবানুর এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মহুয়াদিকে। সেই সঙ্গে আমি আমি যে আমাদের স্টেট লেভেলের লিডারশিপ আছে সুব্রত বক্সি কাকু, জয়প্রকাশ কাকু, আমি সবাইকে আমার ধন্যবাদ জানাতে চাই যে কালীগঞ্জে বাবার যে অসম্পূর্ণ কাজ ছিল সেটা যে পরিপূর্ণ হতে পারে বা আমি করতে পারি সেই সুযোগটুকু আমার হাতে তুলে দেওয়ার জন্য। দেখুন, এই কালীগঞ্জের মানুষ তো মানে আমার ওদের কাছে নতুন করে যাওয়ার কিছু নয়। আমি কালীগঞ্জের মেয়ে, আর কালীগঞ্জের মানুষদের সঙ্গে আমার আত্মীয় সম্পর্ক, মানে কানেকশন নতুন করে তৈরি হওয়ার কোনো, কারণ ওরা আমার পরিবার, এক্সটেন্ডেড পরিবার। তো বাবা চলে যাওয়ার পর কোথাও না কোথাও ওরাও তো অনেক কিছু একটা হারিয়েছে, কারণ বাবা দীর্ঘদিন ধরে এই মানুষগুলোর জন্য কাজ করেছে। সেই জায়গা থেকেই আমি পরিবারের পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলে গেছি, ওদের পাশে থেকেছি, এইটুকুই বাবা নেই, কিন্তু বাবা তার ছেলে মেয়েদের রেখে গেছেন, পরিবার রেখে গেছেন। আমরা মানুষের সেবা।